আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। থাম্বনেল আর টাইটেল থেকে অবশ্যই বুঝতে পারছেন কি নিয়ে কথা বলবো। তারপর আপনাদের বলে নেই, আজকে কথা বলবো আমি Belarus থেকে লিগেলভাবে কীভাবে Poland যাবেন, কতদিন সময় লাগবে আর processing কী, আর আনলিগেলভাবে গেলে কি হতে পারে, কি সমস্যায় পড়তে পারেন, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো কথা বেশি বড় না করে, কথা না বাড়িয়ে তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, Belarus থেকে লিগেলভাবে যেভাবে যাবেন, processing টা হলো আপনি Belarus এ আসেন যে কোনো ভিসা নিয়ে, Bangladesh থেকে হোক, মিডল ইস্ট থেকে হোক, যেখান থেকে আসেন আপনি লিগ্যাল একটা ভিসা নিয়ে আসবেন। আসার পরে এখানে আপনি ভিসা লাগাবেন। এখানে হয়তো বিজনেস ভিসা TRC নেবেন, না হয় কি ওয়ার্ক পারমিটে। তো আপনি এখান থেকে যদি আপনি লিগেলভাবে Belarus থেকে Poland যেতে চান তাহলে দুইটা হয়। একটা হলো আপনি যদি বিজনেস ভিসা লাগান তাহলে ওইটা আপনার বিজনেস পারপাসে ভিজিটে বা যে কোনো বিজনেস পারপাসে যাইতে হবে এটা। আর যদি আপনার জেনারেল ওয়ার্কার আপনার ভিসা আপনার থাকে ওয়ার্ক পারমিট, তাহলে আপনি ওয়ার্ক ভিসা যেতে পারবেন। ভিজিটে যাইতে হলে তো যাইতে পারবেন, তাহলে ওটা অনেকটা প্রবলেম, কিন্তু ওয়ার্ক পারমিট নিয়ে যাইতে পারবেন। আপনার যদি কোনো পরিচিত লোক ওইখান থেকে ওয়ার্ক পারমিট পাঠায় তাহলে ভালো, তাহলে আরও ভালো। আর আপনার যদি কোনো লোক না থাকে, এখানে অনেক এজেন্সি আছে এদেশের লোকাল এজেন্সি, খবর কিছুটা নিছি। এরপরে পাকিস্তানি এজেন্টও আছে, তো তাদের মাধ্যমেও আপনি এখান থেকে ওয়ার্ক পারমিট নিতে পারবেন। বিশেষ করে এখানে লোকাল কিছু এজেন্সি আছে, তারা এরকম ভিসা দেয় ওয়ার্ক পারমিটের। তো ভিউয়ার্স, এখানে লোকাল এজেন্সি আছে, তাদের মাধ্যমে নিতে পারবেন। খরচ এত বেশি না, এখান থেকে সর্বোচ্চ খরচ আপনার লাগতে পারে 1500 থেকে 2000 ডলার, এর মধ্যে হয়ে যাবে, এর বেশি লাগবে না যদি এখান থেকে নেন। আর আপনি যদি আপনার পরিচিত কেউ লোক পাঠায় এর থেকে কমে যদি উনি দিতে পারে তাহলে তো ভালো। আর বাংলাদেশি বলে কথা, ওনারা আর থেকে বেশিও নিতে পারে যদি ওইখান থেকে পাঠায়, এটা হলো সমস্যা। তো এখান থেকে বন্ধুরা লিগেলভাবে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। একটু ধৈর্য ধরতে হবে, অনেক স্বপ্ন নিয়ে আসেন। তো সবাই জানি আমাদের মনের খবর কি, এখানে কিসের জন্য আসা হয়, কতদিন থাকবেন, যে নয় লাইফ টাইম কাটাবেন, এরকম তো স্বপ্ন কেউই না। এখানে আসেন, আসার কারণেই হলো সেন্ট্রাল Europe এ মুভ করার জন্য। তো সেন্ট্রাল Europe এ মুভ করার জন্য এখানে মূলত আসা সবারই। তো ইনশাল্লাহ সবারই স্বপ্ন পূরণ হবে। তো এখানে আসেন লিগেলভাবে আইসা, এখানে লিগেলভাবে ভিসা লাগান, তারপরে এখানে লিগেল হন, আইসা এখান থেকে যে চলে যাবেন মানে এক দুদিনের ভিতরে এরকম, তো এরকম এটা হলো অনেক বড় ভুল সিদ্ধান্ত, অনেক বড় জীবনে অনেক বড় ভুল সিদ্ধান্ত হবে এটা, যে যারা এটা করতে চান বা করছেন। এটা করলে এখানে ভিসা হয় না, তারপরে এখান থেকে ওইভাবে যাওয়া সম্ভব না। কিছুদিন আগে একজন মারা গেছে খবর পাইলাম, তো এরকম কেউ করবেন না ভুলাও। কথা হইলো যে আপনি এখানে আসার পরে ভিসা করার পরে আপনার মিনিমাম 3 মাস এখানে আপনি থাকতে হবে। ভিসা হওয়ার পরে আপনি 3 মাস থাকার পরে এরপর আপনার ব্যাংক স্টেটমেন্ট করতে হবে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে, তারপর আপনার কোম্পানি তো স্যালারি আপনার অ্যাকাউন্টে দিবে, ওটাই ব্যাংক স্টেটমেন্ট। 3 মাস পরে আপনি ব্যাংক স্টেটমেন্ট উঠাইবেন, 90 দিন থাকতে হবে মিনিমাম, তারপরে আপনি লিগেলভাবে অ্যাপ্লাই করতে পারবেন এখান থেকে Poland এর জন্য বা সেন্ট্রাল Europe এর জন্য। 3 মাস থাকার পরে তারপর আপনার ব্যাংক স্টেটমেন্ট দেবেন, আপনার যদি ওয়ার্ক পারমিট পাঠায় কেউ ওকে, না হয় এখানে যারা লিগেল, এখানে যারা মানে এখানকার লোকাল এজেন্সি আছে তাদের সাথে কথা বলবেন, আপনার ডকুমেন্টস দেবেন, তারা আপনার ডকুমেন্টস অনুযায়ী আপনার সব পেপার তৈরি করবে। এটা হলো এক। তারপরে এখানে এটা তো Europe এর পাশের দেশ, বুঝছেন না, এটা Europe জোনের ভিতরেই। গুগলে সার্চ দিলে দেখবেন যে Belarus, তো ওইখানে লেখা উঠবে যে কান্ট্রি অফ Europe, কিন্তু এটা সেনজেন হয়নি। সেনজেন না হওয়ার কারণ হলো তারা রাশিয়ার সাথে থাকতে ভালোবাসে, রাশিয়ার সাথে থাকবে, তাদের এখানে সব রাশিয়ান চলে, ভাষা এভরিথিং সব রাশিয়ান, রাশিয়ান মানুষ আসে যায়, বর্ডারে কোনো সমস্যা নেই ওদের। তো সেজন্য আর রাশিয়া অনেক জানেন অনেক শক্তিশালী দেশ, সেই কারণে হয়তো ওরা যাইলে ওদের ওপরে কোনো প্রবলেম হইতে পারে, সেজন্য ওরা হয়তো যায় না, ওটা ওদের পার্সোনাল ব্যাপার। তো এই দেশে সব দেশের এম্বাসি আছে, Poland এর এম্বাসি আছে। আপনারা যারা যাবেন লিগেলভাবে 3 মাস থাকবেন, 3 মাস কে থাকা হবে, আমি মনে করি যে 6 মাস 1 বছর যাওয়ার পরে আপনি সুন্দরভাবে রিল্যাক্সভাবে আপনি অ্যাপ্লাই করেন। আপনার লোক কেউ যদি থাকে ওনাকে পাঠাইতে বলেন এখান থেকে, বা এখান থেকে ব্যবস্থা করে যান, কোনো সমস্যা নেই। আর এখানে ভিসার রেশিও 100%, আমি যতটুকু খবর নিয়েছি। আপনি যদি ওয়ার্ক পারমিট পাঠায় বা আপনি এখান থেকে এনে আপনার সব কিছু ওকে থাকলে আপনাকে সাবমিট করবেন, আপনাকে ভিসা দিয়ে দিবে, কোনো রিজেক্ট দেবে না। কারণ এটা Europe এর দেশ, এখান থেকে আপনি যাইবেন তো এটা ওদেরই পাশাপাশি, তো এখান থেকে লোক যাইলে ওরা এটা ইয়া করে বেশি, অ্যাকসেপ্ট করে বেশি। আর যেমন আমাদের Bangladesh থেকে, India থেকে, পাকিস্তান থেকে, ওইগুলাতে অনেক কঠিন। ওখানে যাইলে এমনিতে তো বাঙালিদের সাথে India র প্রবলেম, India গেলে ওরা রিজেক্ট, শুধু রিজেক্ট দিয়ে দেয়, ভিসা দিবে না। ওইটা হলো কি যে বাঙালি যায় বড় হয়ে যাবো, সেই জন্য টাকা কামায় বলবো Bangladesh উন্নতি করবো, সেই জন্য ওরা এই চিন্তা ভাবনা করে সম্ভবত রিজেক্ট দেয়, আমার যা মনে হয়। তো India তে তো শুধু শুধু রিজেক্ট দেয়। আর এমনি আরব কান্ট্রি থেকেও রিজেক্ট অনেক আসে, কারণ ওখানে আজনবী অনেক, তো প্রচুর আজনবী, সেই জন্য সমস্যা। কিন্তু এগুলা দেশ থেকে যেটি Europe এর পাশের দেশ, তো এগুলোর থেকে ভিসার রেশিও 100%, আমি যতটুকু নিউজ পাইছি। তো এখানে যারা স্বপ্ন নিয়ে আসেন, আমি বলবো না আপনারা একদমই ভুল সিদ্ধান্ত নেবেন, আইসা ওইভাবে ইয়া করবেন, ওটা অনেক বড় প্রবলেম। কারণ আমি নিজে ওই ইয়া নিয়ে আসছিলাম, আসার পরে আমি নিজে পরিস্থিতি দেখা আমি খুবই ঘাবড়াই গেছি। তখন আমার মাথা কাজ করতেছে না আমি কী করব। তখন চিন্তা করলাম যে এখান পর্যন্ত আসছি, এখন আমি এখানকার ভিসা লাগাবো, সব কিছুই যেন লিগেলভাবে করছি, ইনশাল্লাহ সামনের ইয়াগুলো লিগেলভাবে যাবো, এত রিস্ক নিয়ে যাবো না। পয়সা থাকলে অনেক টাকা পয়সা কামাইতে পারবো, চলে গেলে আর কি ফায়দা। তো সেজন্য যারা আইসা সাথে সাথে এরকম চিন্তা ভাবনা করেন, এটা টোটালি মাথা থেকে নিয়ে নেবেন, মাথাতে রাখবেনই না। আইসা তারপরে কি করবেন, লিগ্যাল হবেন, টাকা পয়সা কিছু কামাইবেন, যত টাকা খরচ করেন সেখানে এক বছর কামান, কামাই এখানকার টাকা দিয়ে তারপরে যান। এত তাড়াহুড়া নেই ভাই, এত বছর ওয়েট করতে পারছেন, আর একটা বছর ওয়েট করতে পারবেন না? আপনি 3 মাস পরে লিগ্যালভাবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, তাহলে কেন আপনি এত তাড়াহুড়া? তো সেজন্য আসেন, আইসা আস্তে ধীরে কিছু টাকা পয়সা কামান, টাকা পয়সা ইনকাম করেন, এরপর আপনার লোক থাকলে ওনাদের সাথে কথা বলেন, কথা বলেন, ওয়ার্ক পারমিট আনেন, ডকুমেন্টস সব কিছু ওকে করেন, তারপর ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হবে। তাড়াহুড়া করলে সমস্যাটাই বেশি হবে। তো আমি সবাইকে এতটুকু বলবো, হাতটা অনেকটা ব্যথা করতেছে কারণ স্ট্যান্ড নাই তো, হাত দিয়ে ভিডিও করতে হয়। তো আপনাদের জন্য ইনফরমেশন দিতেছি, আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। আশা করি ভিডিও যদি ভালো লাগে, উপকৃত মনে হয় তাহলে শেয়ার করবেন, চ্যানেলকে সাপোর্ট করবেন এবং অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। তো আজকে বন্ধুরা তো এটাই বলবো, আইসা কখনো ভুল সিদ্ধান্ত নেবেন না। একটা ভুল সিদ্ধান্ত কিন্তু জীবনের অনেক কিছু হারায় নেয়, অনেকটা পথ হারায় নেয়, অনেকেই নিজে হারায় যায়। কয়েকদিন আগে এই ঘটনাটা ঘটছে, একটা লোককে 2 মাস ধরে তার ফ্যামিলি খবর পাচ্ছে না, পরে খবর পাইছে কয়েকদিন আগে যে উনি মারা গেছে Belarus এর বর্ডারে। আমার তো মনে হয় এটা মারা গেছে ঠান্ডায়, কারণ এখন যে প্রচুর ঠান্ডা, রুমের থেকে বের হওয়ার সুযোগ নেই। তো ওইগুলো তো করে বর্ডার দিয়ে জঙ্গল দিয়ে নেয়, ওইগুলো তো আরও অনেক কষ্ট, আরও অনেক ঠান্ডা। তো বন্ধুরা যতটুকু জানি অতটুকুই আপনাদের জানানোর চেষ্টা করছি। তো যদি আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, যতটুকু পারি সম্ভব আমি আপনাদের জানাবো। অনেকেই এই রিকোয়েস্টটা করছিল, তো যতটুকু খবর নিয়েছি জানছি ততটুকু আপনাদের জানিয়েছি। বন্ধুরা ভিডিও অনেক বড় হয়ে গেল, তো আজকে এতটুকুই, আর বেশি কিছু বলবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। তো আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।